এখানে আপনারা খুচরাও কিনতে পারবেন। অনেকে আছে যারা খুচরা বিক্রি করে না, এখান থেকে আপনি এক পাতা, দুই পাতা, পাঁচ পাতা কিনতে। আপনার দোকানের নাম?
আনন্দ স্টোর।
আনন্দ স্টোর। তো আপনি কত বছর যাবত এই দোকান করেন?
আমরা তো মনে করেন 76 কথা আছে।
৭৬ সাল থেকে এখন ২০২৪ সাল পর্যন্ত আপনি রানিং এ আছেন।
হ্যাঁ, দোকান। হ্যাঁ হ্যাঁ, রানিং এ।
ইনশাআল্লাহ আপনার এই ভিডিও ২৮ টাকা কত পিস থাকে?
12 পিস ৬০ টাকা বিক্রি।
১২ পিস। খুচরা বিক্রি ৬০ টাকা।
৬৮ টাকা বিক্রি হবে, ১২০ টাকা, ৫ টাকা ২৪ পাতা থাকে। ৫ টাকা কিনে পড়বো ১৫০ টাকা বিক্রি হবে।
হ্যাঁ
হ্যাঁ, ৫৫০ টাকা দাম, ১০০ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রিম ললিপপ এটা ২১০ টাকা, ৩০০ টাকা বিক্রি। মানে সমস্ত মালাই লাভ আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ। ১২ পিস খুচরা বিক্রি ৫ টাকা করে।
হ্যাঁ, ১২ পিস ৫ টাকা করে।
হ্যাঁ,
এলে হলো চালু মাল, শ্যাম্পু ৬০ টাকা বিক্রি, ৫ টাকা করে, ৫৬০ টাকা বিক্রি হবে।
৬০ টাকা বিক্রি, খুচরা বিক্রি ৫ টাকা। হ্যাঁ, ৬০ টাকা। হ্যাঁ, কত পিস থাকে একটাই?
হ্যাঁ, এটা ১২ পিস ৫ টাকার বেশি হয়ে যায়।
১২ পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১২০ টাকা বিক্রি।
২৪ পিস ৬০ টাকা, আমি ১২০ টাকা বিক্রি।
হ্যাঁ, ১২০ টাকা বিক্রি।
এটা ১২০ টাকা বিক্রি।
হ্যাঁ, এটা কত পিস থাকে?
হ্যাঁ, ৫ ১২০, হ্যাঁ হ্যাঁ ৬০ টাকা আছে।
১০০ পিস। ১০০ পিস খুচরা ১০০ টাকা বিক্রি, কিনা মাত্র ৬০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ১৩৬ টাকা, ১৩৬ টাকা দাম, বিক্রি উঠবো আমি ২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২০০ টাকা বিক্রি।
এটা বিক্রি হবে ২০০ টাকা।
কত পিস থাকে?
এই ৪০ পিস আগে ১০৫ টাকা দাম, বিক্রি হবে ২৭০ টাকা।
৪০ পিস। হ্যাঁ হ্যাঁ, কত পিস থাকে?
৪৫ পিস, ৫৪ পিস, মানে চালু মাল আছে।
৫৪ পিস। হ্যাঁ হ্যাঁ
৫ টাকা ৫০ পিস, ৫০ পিসের দাম হলে ১০৫, ২৫০ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২৫০ টাকা বিক্রি, কিনা মাত্র ১০৫ টাকা।
হ্যাঁ, ১০৫ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা ৩৪ টাকা ৬০ টাকা বিক্রি, ৫ টাকা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সারা বছরে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ১০০ টাকা বিক্রি, ৬০ টাকা মাত্র।
১২ পিস, ১২ পিস এর থেকে ১০০ টাকা বিক্রি, ৬০ টাকা দাম।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, ১০০ টাকা বিক্রি হবে। এগুলো চালু। আর এটা আছে ৫৫০ টাকা, এটা ১২০ টাকা বিক্রি। ২৪ পিস ৫ টাকা করে বছর ৫ টাকা বিক্রি করবে।
১২০ টাকা বিক্রি, ২৪ পিস। হ্যাঁ,
১০০ এই দাম পড়বে ৯৫ টাকা, ২০০ টাকা বিক্রি।
২০০ টাকা বিক্রি।
হ্যাঁ, ২ টাকা করে ৫৫ পিস থাকে, ১৩০ টাকা দাম।
হ্যাঁ, দুইটা। এটাকে ডোরিমন বলা হয়। হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
ডরিমন, ডরিমন, হ্যাঁ ডরিমন ৫৫ পিস ১৩০ টাকা, ৫০০-৬০০ টাকা বেশ লাভ হয়ে যাবে আপনার।
হ্যাঁ, তো কত পিস থাকে ভিতরে? ৫৫০ পিস। হ্যাঁ,
এই সব মাল যদি আপনি বড় গাড়ি যদি করেন, দোকান দোকান দিয়ে সেল দেন, হ্যাঁ আপনি কি থাকে আপনার ৩৩ পিস থাকে, ৭০ টাকা দাম,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দাম ৭০ টাকা, খুচরা বিক্রি।
হ্যাঁ ১০০ টাকা বিক্রি।
হ্যাঁ, ১০০ টাকা বিক্রি, মাত্র কিনে মাত্র মাত্র ৪৫ টাকা।
হ্যাঁ, ৪৫ টাকা দাম, মানে অর্ধেক ৮০ টাকা দাম, আমি ২০০ টাকা বিক্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৮০ টাকা দাম, বিক্রি হবে ২০০ টাকা। কত পিস থাকে?
২০০ টাকা। হ্যাঁ, ৪০ পিস,
৪০ পিস ফ্রি বলে। হ্যাঁ,
এটা ৫০ টাকা, ১২০ টাকা বিক্রি, ২৪ পিস।
কত পিস থাকে? ২৪ পিস। হ্যাঁ, রোবো।
5 হ্যাঁ, রোবো আছে, একই দাম আছে, ২৪ পিস ৫০ টাকা, ৯০ টাকা, ৩০ পিসের দাম ৯০ টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি ৩০০ টাকা, ১০ টাকা।
বিক্রি হবে কত টাকা? ৩০০ টাকা বিক্রি। হ্যাঁ, এগুলো সিঙ্গাম, এগুলো কত টাকা পাতা?
সিঙ্গাম পাতা হইলে আপনার ৫০ টাকা, বিক্রি হলে ৮০ টাকা, ৪০ পিস।
কত টাকা কয় পিস থাকে? ৪০ পিস ৫০ টাকা কিনা।
হ্যাঁ, এটা ৪৮ পিস থাকে, ৫০ পিস বলে, ৪৮ ৫০ পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা ১৪০ টাকা দাম, আপনি 240 দুটো সঙ্গে এটা 40 পিস থাকে, 120 টাকা দাম, 200 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এখানে কত পিস আছে? হ্যাঁ হ্যাঁ, 200 টাকা বিক্রি। হ্যাঁ
এটা ঘিয়ের সুম পাবে, ঘিয়ের সুম পাবে, ঘি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের সম্ভব। হ্যাঁ, 5 টাকা দামের।
হ্যাঁ, 5 টাকা দামে।
আচ্ছা,
আপনি চারটি পানি 1 টাকা দাম।
চাটনি পানি 1 টাকা দামের।
হ্যাঁ, 24 22 পিস 9 টাকা।
এখানে কত পিস থাকে? 22 পিস। কিনে কত টাকা? 9 টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 23 টাকা কিনা 60 50 টাকা বিক্রি।
50 টাকা দাম।
হ্যাঁ, 90 টাকা 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি।
এটা পাংখা 10 টাকা করে বেচবো।
টাকা বিক্রি হবে। এই ফাঁকাটা ঘুরবে আর এগুলো খাবে।
হ্যাঁ, এটা খাবে 5 টাকা, আপনি 60 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বিক্রি, মাত্র 33 টাকা। হ্যাঁ, 60 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালার করছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি মিমি, আর এটা স্ট্রবেরি।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি মিমি। হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিওতে। যারা এই দোকানটা অনেক পুরানা দোকান, অনেকে হয়তো চেহারা দেখলে বুঝতে পারবেন যে এটা কোন দোকান। এখানে আপনারা খুচরাও কিনতে পারবেন। অনেকে আছে যারা খুচরা বিক্রি করে না, এখান থেকে আপনি এক পাতা, দুই পাতা, পাঁচ পাতা কিনতে পারবেন। এমন একটা দোকানে নিয়ে আসলাম আজকে। এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে। যারা পাইকার আছেন, যা অনেকে আছেন খুচরা কিনতে চান, তারা সরাসরি এই দোকানে চলে আসতে পারেন। এখানে অনেক ধরনের আইটেম আছে। এটা হচ্ছে ঢাকা বেগম বাজার এনায়েত করিম মার্কেট। অনেকে বেগম বাজার আসলে উত্তরা ব্যাংকের সামনে আসবেন। যদি এনায়েত করিম মার্কেট না চেনেন তাহলে উত্তরা ব্যাংকের সামনে এসে ফোন করবেন, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আনন্দ স্টোর, আনন্দ স্টোর।
আপনার দোকানের নাম? আনন্দ স্টোর। তো আপনি কত বছর যাবত এই দোকান করেন?
আমরা তো মনে করেন 76 কথা আছে।
76 সাল থেকে এখন 2024 সাল পর্যন্ত আপনি রানিং এ আছেন।
হ্যাঁ, দোকান। হ্যাঁ হ্যাঁ, রানিং এ।
ইনশাআল্লাহ আপনার এই ভিডিওগুলো অনেকে দেখবেন, কারণ যারা পুরান দোকানদার আছেন, অনেকে পুরান ব্যবসায়ী আছেন, অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের আইটেম আছে। তো আমাদেরকে একটু আইডিয়া দিয়ে দেন, অনেকে আছেন নতুন এখন ব্যবসা করতে চায়, দেখা গেছে আপনার থেকে এখান থেকে 5-10 হাজার টাকার মাল কিনলো, কিনে নিয়ে কিভাবে বিক্রি করবে বা এটা এখন কত দাম, এগুলো একটু আইডিয়া আপনি অবশ্যই দিয়ে দেন। হ্যাঁ
এই যে তেঁতুল আছে, এটা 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 দাম হলো 28 টাকা, বিক্রি হবে 60 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 28 টাকা কত পিস থাকে?
12 পিস 60 টাকা বিক্রি।
12 পিস। খুচরা বিক্রি 60 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে তেঁতুল আছে, এটা হলো এই লিকুইড তেঁতুল, এটা পাতার দাম পড়ে হলো 68 টাকা, বিক্রি হবে 120 টাকা, 5 টাকা 24 পাতা থাকে একটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই যে কাঠি লাইট আছে, এগুলা 550 টাকা কিনে পড়বো, 150 টাকা বিক্রি হবে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আর এই যে ট্যাং আছে, এটা 50 পিস থাকে, 550 টাকা দাম, 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ললিপপ আছে, 60 পিস থাকে, আপনার 210 টাকা দাম, 300 টাকা বিক্রি, 60 পিস।
300 টাকা বিক্রি। হ্যাঁ, 60 পিস। হ্যাঁ
আর এটা আছে আমার আইসক্রিম ললিপপ, এটা 210 টাকা, 300 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
মানে সমস্ত মালাই লাভ আছে, আপনি নিয়ে দিয়ে দিবেন, আপনার অনেক লাভ হয়।
আচ্ছা, হ্যাঁ
আর এটা আছে লেসু, এটা 12 পাতার দাম পরে এলে আপনার 25 টাকা, 60 টাকা বিক্রি।
হ্যাঁ, লেজের ছড়া। হ্যাঁ, এইরকম 12 পিস খুচরা বিক্রি 5 টাকা করে।
হ্যাঁ, 12 পিস 5 টাকা করে।
হ্যাঁ
এলে হলো চালু মাল, শ্যাম্পু পানি আছে, আপনার হলো 5 টাকা বান্ডিল।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আপনার 15 টাকা পাতা পরে 60 টাকা বিক্রি, 5 টাকা করে, 5 টাকা খুচরা বিক্রি, 5 টাকা করে।
60 টাকা বিক্রি, খুচরা বিক্রি 5 টাকা। হ্যাঁ
আবার এই যে এটা আছে, এটা আছে আপনার 35 টাকা কিনা, ওগুলো 60 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, কত পিস থাকে একটাই?
হ্যাঁ, এটা 12 পিস, 5 টাকার বেশ হয়ে যায়।
12 পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আর এই মা আচার আছে, এটা হলো 24 পিস 60 টাকা। এই যে 24 পিস 60 টাকা, আমি 120 টাকা বিক্রি।
হ্যাঁ, 120 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, প্রেম আচার।
আবার এটার মধ্যে প্রেম আচারও আছে, প্রেম আচার আছে, এটা 60 টাকা, এটা 120 টাকা বিক্রি।
হুম, হ্যাঁ, 120 টাকা বিক্রি। হ্যাঁ, হুম, চালু মাল।
হ্যাঁ, 5 টাকা করে। এটা হলো চালু মাল।
হ্যাঁ, এগুলো।
আর যদি কোনো মালে যদি কোনো অসুবিধা হয়, এটা যদি না চলে যে পাতা নিয়ে আবার বদলাই নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকের সুবিধা হবে। হ্যাঁ, হুম, সিবাত হজমি
হ্যাঁ, সুবিধা হবে। আর এটা সিপাত, এটা 60 টাকা, 100 টাকা বিক্রি, 1 টাকা করে বিক্রি করবো।
100, এটা কত পিস থাকে? 100 পিস।
100 পিস, হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, অনেক লাভ আছে।
100 পিস খুচরা 100 টাকা বিক্রি, কিনা মাত্র 60 টাকা। হ্যাঁ, অনেক দারুণ একটা খবর। হ্যাঁ,
আবার এই যে ডং ডং আছে, এটা হলো 10 টাকা দামের আছে, 5 টাকা দামের আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা 136 টাকা, 137 টাকা দাম, বিক্রি করবো আমি 200 টাকা, 137 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা 40 পিস আছে, 20 পিস আছে,
136 টাকা দাম। 40 পিসের আছে, 20 পিসের আছে। হ্যাঁ হ্যাঁ, একই দাম।
হ্যাঁ একই দাম, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আইটেম আছে, ম্যাঙ্গো বার। হ্যাঁ
আর এই ম্যাঙ্গো বার আছে 135 টাকা, হ্যাঁ 135 টাকা, এটা বিক্রি হবে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা বিক্রি। কত পিস থাকে?
এই 40 পিস।
40 পিস। হ্যাঁ
আবার এই সুমপাপড়ি আছে 54 পিস থাকে, 105 টাকা দাম, বিক্রি হবে 270 টাকা, 54 পিস, 54 পিস।
হ্যাঁ, কত পিস থাকে? 54 পিস। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এটা লুপস আছে, হ্যাঁ হ্যাঁ, এটা চাহিদা, এটা এটা আপনার চালু মাল আছে
হ্যাঁ, লুজ। হ্যাঁ, এটা অনেক চাহিদা এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা।
হুম হুম,
আর এটা আছে কিডি আছে 105 টাকা, 50 পিস, 50 পিসের দাম হলে 105, 250 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকা বিক্রি, কিনা মাত্র 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা।
হ্যাঁ, অনেক লাভজনক একটা ব্যবসা। হ্যাঁ, মেজলি।
আর এই যে মেজলি আছে, এটা 34 টাকা, 60 টাকা বিক্রি, 5 টাকা বিক্রি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সারা বছরে চলে। হ্যাঁ হ্যাঁ
12 পিস, 12 পিস, এগুলো সারা বছর সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ
আর এই চিপস আছে, এটা আছে 60 টাকা, 100 টাকা বিক্রি, 60 টাকা দাম।
হ্যাঁ, 100 টাকা বিক্রি, 60 টাকা মাত্র। হ্যাঁ, হুম, চালু মাল।
হ্যাঁ, 100 টাকা বিক্রি হবে। এগুলো চালু মাল, এগুলা নিলে আপনি বুঝতে পারবেন মানে মাল চলে, অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা, আর এটা আছে 550 টাকা, এটা 120 টাকা বিক্রি, 24 পিস, 5 টাকা করে বছর, 5 টাকা বিক্রি করবে এটা।
হুম হুম হুম, 120 টাকা বিক্রি, 24 পিস। হ্যাঁ, হুম, এগুলো কি? এগুলো এগুলো
হ্যাঁ, আবার এই তেলও আছে, হ্যাঁ, এটা হলো 200 মিলি, হ্যাঁ 200 মিলি দাম হলো 130 টাকা।
হ্যাঁ, অনেকের তেল প্রয়োজন হয়। হ্যাঁ, 200 মিলি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি মনে করেন এটা রেট আছে আপনি এই
23 টাকার মতো নাকি?
না 70 টাকা রেট আছে, 70 টাকা, 70 টাকা।
গায়ের রেট 70 টাকা বিক্রি হবে, কিনা কত টাকা?
হ্যাঁ, কিনা পথ আছে আপনি 130 টাকা ছটার দাম, 70 টাকা
6টার দাম। হ্যাঁ, তাহলে দেখা গেছে আপনার 23 টাকা এরকম কিনা পড়ে আর কি পিস।
কিনা পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা লাভের মাল। হ্যাঁ, আবার এটা আছে চকো চকো 100, এই দাম পড়বে 95 টাকা, 200 টাকা বিক্রি।
হুম হুম, চকো চকো। হ্যাঁ, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, 2 টাকা করে।
হ্যাঁ, 2 টাকা করে খুচরা বিক্রি।
হ্যাঁ, 2 টাকা করে, 2 টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ
আবার এই যে এই মাল আছে, এই মাল এই যে এটা এটা হলো 550 পিস থাকে, 130 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এটাকে ডোরিমন বলা হয়।
ডোরিমন, ডোরিমন, আর ডোরিমন 550 পিস, 130 টাকা, বিক্রি করতে 275।
হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তো কত পিস থাকে ভিতরে? 550 পিস। হ্যাঁ, 130 টাকা কিনা, বিক্রি 275 টাকা। হ্যাঁ, এগুলো সব লাভের আইটেম দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই লাভের মাল এগুলো। হ্যাঁ, লাভের আইটেম।
হ্যাঁ
আপনি মনে করেন যদি 5,000 10,000 টাকা যদি নিয়ে আসে যদি ব্যবসা করেন, আপনি মানে 500-600 টাকা বেশ লাভ হয়ে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই সব মাল যদি আপনি বড় গাড়ি যদি করেন, দোকান দোকান যদি সেল দেন, হ্যাঁ, আপনি 5,000 টাকা মাল কিনলেন, আপনি 600-700 টাকা 800 টাকা লাভ হইব।
আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম, হ্যাঁ, অনেকে আছে যারা এগুলা বল করে করে ঘুরে ঘুরে বিক্রি করে।
হ্যাঁ, বড় গাড়ি যারা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর এই যে এই সমস্ত আছে,
হুম হুম,
এটা হলো 30 কি থাকে আপনার, 33 পিস থাকে, 70 টাকা দাম।
হ্যাঁ, দাম 70 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, 70 টাকা দাম, আপনি বিক্রি করবেন 165 টাকা,
হ্যাঁ, 165 টাকা বিক্রি, কিনা মাত্র 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, এলে লাভের মাল আছে।
হ্যাঁ, হুম, তারপরে এগুলা?
আর এই সন্দেশ আছে, এটা 20 পিস থাকে।
হ্যাঁ, 20 পিস।
হ্যাঁ, 20 পিস। হ্যাঁ, 45 টাকা দাম, 100 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বিক্রি, মাত্র কিনে মাত্র মাত্র 45 টাকা।
হ্যাঁ, 45 টাকা দাম, মানে অর্ধেকেরও বেশি লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অনেক আইটেম আছে সুন্দর সুন্দর।
মাল আছে আপনি। হ্যাঁ, আবার এই যে এখানে দই পাইপ, দই পাইপ 80 টাকা দাম, আমি 200 টাকা বিক্রি,
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 80 টাকা দাম, বিক্রি হবে 200 টাকা। কত পিস থাকে?
200 টাকা। হ্যাঁ, 40 পিস।
40 পিস। অনেক লাভের একটা আইটেম।
হ্যাঁ, লাভের আছে।
হ্যাঁ, হুম, তারপরে
আর এটা আছে, এটা আছে হলো স্পিরিট, স্পিরিট, এটা 50 টাকা, 120 টাকা বিক্রি, 24 পিস।
হ্যাঁ, এই স্পিরিট বলে। হ্যাঁ, কত পিস থাকে? 24 পিস। হ্যাঁ, এখানে হ্যাঁ রোবো।
আর এটা রোবো আছে, রোবো পাইপ, হ্যাঁ, রোবো আছে, একই দাম আছে, 24 পিস 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লাভের আইটেম এখানে যা দেখানো হচ্ছে সবই লাভের আইটেম।
হ্যাঁ, এগুলো লাভের মাল সব।
হ্যাঁ, এগুলা
এটা নেন 30 পিস থাকে 90 টাকা, 30 পিস দাম 90 টাকা মাত্র, আপনি 300 টাকা, 10 টাকা লাভের মাল।
হ্যাঁ বিক্রি হবে কত টাকা? 300 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, লাভের আইটেম।
আর এই যে এগুলো আছে, এগুলো আছে আপনার 23 টাকা করে, আপনি বিক্রি হবে আপনার 40 টাকা, 1 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে 2 টাকা দামের সিঙ্গাম,
হ্যাঁ, এগুলো কি? এগুলো সিঙ্গাম। এগুলো কত টাকা পাতা?
পাতা হলে আপনার 50 টাকা, বিক্রি হবে 80 টাকা, 40 পিস।
কত টাকা কয় পিস থাকে? 40 পিস 50 টাকা কিনা, 2 টাকা দামে।
হ্যাঁ, 2 টাকা দামের সিঙ্গাম, সিঙ্গাম কনিকা সিঙ্গাম।
হ্যাঁ, কনিকা সিঙ্গাম বলা হয়। হ্যাঁ, তো এগুলো কি?
হ্যাঁ, আর এটা আছে গাট্টা আছে, এটা বাদাম পাবি।
এগুলো হ্যাঁ হ্যাঁ, ওদেরকে বাদাম পাপড়ি বলে আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা 48 পিস থাকে, 50 পিস বলে, 48 50 পিস।
হ্যাঁ হ্যাঁ
এটা 140 টাকা দাম, আপনার 240 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 240 টাকা বিক্রি হবে। হ্যাঁ, তারপরে এগুলো কি? নাড়ু না
না, এটা না দুধের সন্দেশ, দুধের সন্দেশ।
সন্দেশ? হ্যাঁ,
এটা এটা 40 পিস থাকে, 120 টাকা দাম, 200 টাকা বিক্রি।
এখানে কত পিস আছে? হ্যাঁ হ্যাঁ, 200 টাকা বিক্রি। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আছে আমার 100 টাকা, 100 টাকা দাম, 150 টাকা বিক্রি হবে। এটা ঘিয়ের সুম পাপড়ি, ঘিয়ের সুম পাপড়ি, ঘি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের সম্ভব। হ্যাঁ, 5 টাকা দেবেন।
হ্যাঁ, 5 টাকা দামে।
আচ্ছা, এখানে সেন্টার ফুড আছে, বিভিন্ন চকলেট দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর এখানে সন্দেশ আছে, এটা 50 পিস থাকে।
হ্যাঁ, এটি 50 পিস। খুচরা বিক্রি কত টাকা এগুলো?
হ্যাঁ, 5 টাকা করে।
5 টাকা করে।
এই 250 টাকা বিক্রি, 140 টাকা দাম।
140 টাকা দিয়ে কিনলে 250 টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক জনের লাভজনক একটা ব্যবসার সন্ধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাভজনক, এটা লাভজনক। এটা আছে আপনার চারটি পানি, 1 টাকা।
চাটনি পানি 1 টাকা দামের।
হ্যাঁ, 24, 22 পিস, 9 টাকা।
এখানে কত পিস থাকে? 22 পিস। কিনে কত টাকা? 9 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আপনার এটা লাভ আছে।
হ্যাঁ, অনেক লাভজনক একটা ব্যবসা।
আর এটা আছে আইসোলালি আছে, এটা 23 টাকা কিনা, 60 50 টাকা বিক্রি, 12 পিস থাকে, 5 টাকা কিনা।
হ্যাঁ, 50 টাকা বিক্রি, 12 পিস। আচ্ছা, হ্যাঁ
তারপরে এটা আছে, এটা আছে আম, হ্যাঁ, 90 টাকা, 200 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আম মোমো 200 টাকা বিক্রি।
এটা 200 টাকা বিক্রি হবে।
তারপর এখানে ট্যাং আছে দেখা যায়, 5 টাকার ট্যাং এগুলা।
হ্যাঁ,
অনেক ধরনের আইটেম, যারা অনেকে আছেন। হ্যাঁ,
এই যে এটা আছে আপনার 120 টাকা, 300 টাকা বিক্রি হবে।
120 টাকা। হ্যাঁ, 300 টাকা বিক্রি হবে।
এই পাংখা 10 টাকা করে বেচবো।
এই ফাঁকাটা ঘুরবে আর এগুলো খাবে।
হ্যাঁ, এটা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বিক্রি। অনেক লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
অনেকে আছেন যারা দেশের বা ঢাকার বাইরে থেকে আসেন, অবশ্যই এই দোকানে আসবেন, কারণ এখানে পাইকারি পণ্য।
আর এটা আছে, এটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা টেস্টি উজমি। এটা কি পাতা না বক্স?
পাতা পাতা, এটা 20 পিস করে থাকে।
কত পিস থাকে এখানে? 20 পিস করে। এটার দাম কত?
হ্যাঁ, 33 টাকা, আপনি 60 টাকা বিক্রি।
মাত্র 33 টাকা। হ্যাঁ, 60 টাকা বিক্রি। হ্যাঁ
এই যে ডিব্বা আছে, এটার মধ্যে বক্স, এটা 68 টাকা, 120 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বক্স বলে। হ্যাঁ, 120 টাকা বিক্রি। হ্যাঁ, তেঁতুল আম দুটোটাই আছে।
এটা আম আছে, এটা আম, এটা তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডিব্বা বক্স। আরো বহুত বহুত রকম আইটেম আছে।
অনেক। হ্যাঁ
আপনি সরাসরি আসলে ইনশাল্লাহ আপনার মালের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত মাল আরো সমস্ত তো দেখা সম্ভব না, দোকানে বহুত মাল আছে, বহুত কোয়ালিটি মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার যে কি এই যে দাড়ি মিল আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি মিমি, আর এটা স্ট্রবেরি,
হ্যাঁ, এটা নতুন কালার করছে না? হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি মিমি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আছে না এই যে কালো চকো চকো এগুলা।
হুম হুম, অবশ্যই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সরাসরি আসবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা এলাকা 60 টাকা কিনা পড়বে, 120 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলো সব লাভের আইটেম।
হ্যাঁ, লাভের মাল, সমস্ত যা আছে সব লাভের মাল।
যারা যদি ব্যবসাটা বুঝেন অবশ্যই আপনারা করতে পারবেন।
হ্যাঁ।
আগে বুঝতে হবে এখানে কত পিস কত টাকা দাম, এই দুটো আমরা আইডিয়া দিলাম। আপনারা যারা আসতে চান সরাসরি দোকানে আসবেন। অনেকে যারা আসবেন না তারা মোবাইলে যোগাযোগ করবেন, সরাসরি মোবাইল থেকে আপনারা দেখে দেখে কিনতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।